আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার অন্তর এক গভীর হতাশায় ডুবে গেছে, যখন মনে হয়েছে আমার এই কষ্ট, এই ব্যর্থতা আর কখনোই শেষ হবে না, যখন আপনার দোয়া মোনাজাত বৃথা মনে হয়েছে আর আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েছেন? আমরা মানুষ হিসেবে হতাশাকে এক স্বাভাবিক অনুভূতি মনে করি, কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর আধ্যাত্মিক বিপদ নিয়ে। কেন এই হতাশা সাধারণ কোনো অনুভূতি নয়, বরং তা আমাদের কুফরির পথে নিয়ে যেতে পারে। আমরা জানব কিভাবে শয়তান এই হতাশাকে ব্যবহার করে আমাদের ঈমানকে ধ্বংস করে দেয় এবং কেন আল্লাহর রহমতের উপর আশা রাখা আমাদের ঈমানের অংশ। কুরআন, হাদিস ও নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মাহ কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. হতাশা বা আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া, এটি কোনো সাধারণ বিষয় নয়। এটি ইসলামের দৃষ্টিতে এক গুরুতর আধ্যাত্মিক রোগ যা আমাদের কুফরের দিকে ঠেলে দেয়। যখন একজন মানুষ হতাশ হয়, তখন সে মূলত তার সমস্যার আকারকে আল্লাহর ক্ষমতার চেয়ে বড় মনে করতে শুরু করে। সে মনে করে আল্লাহ হয়তো তার দোয়া শুনছেন না অথবা তার অবস্থার পরিবর্তন করার ক্ষমতা রাখেন না। এই ধরনের চিন্তা হল আল্লাহর ক্ষমতার উপর সন্দেহ পোষণ করা, যা সরাসরি ইমানের পরিপন্থী। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সূরা ইউসুফের সাতাশি নং আয়াতে বলেন, নিশ্চয়ই আল্লাহর রহমত থেকে কাফির ব্যতীত অন্য কেউ নিরাশ হয় না। এই আয়াতটি হতাশা এবং কুফরের মধ্যে এক সরাসরি সম্পর্ক স্থাপন করে। শয়তান এই হতাশাকে তার সবচেয়ে শক্তিশালী হাতিয়ার হিসাবে ব্যবহার করে। যখন আপনি কোনো ব্যর্থতায় পতিত হন, কোনো কষ্ট বা পরীক্ষায় পড়েন, তখন শয়তান আপনার কানে ফিসফিস করে বলে, আল্লাহ তোমাকে ভুলে গেছেন, তোমার দোয়া কবুল হবে না, তোমার গুনাহ অনেক বেশি হয়ে গেছে, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না। এই ফিসফিসানি আপনাকে আল্লাহর কাছ থেকে দূরে সরিয়ে দেয়, আপনার ইবাদত থেকে আপনাকে গাফেল করে দেয় এবং আপনাকে আল্লাহর রহমত থেকে সম্পূর্ণ নিরাশ করে তোলে। আর এটাই হলো শয়তানের চূড়ান্ত উদ্দেশ্য, আপনাকে কুফরের পথে পরিচালিত করা। হতাশার বিপরীত হল আল্লাহর রহমতের উপর পূর্ণ আশা রাখা। আশা এবং ভয় হল মুমিনের ইমানের দুটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। মুমিন আল্লাহর রহমতের আশা করে এবং তার শাস্তিকে ভয় পায়। এই দুই অনুভূতির ভারসাম্যই তাকে সঠিক পথে রাখে। হতাশা এই ভারসাম্যকে নষ্ট করে দেয়। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা আজ-জুমারের তিপ্পান্ন নং আয়াতে বলেন, বলুন, হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করেছ, গুনাহ করেছ, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন, তিনি অত্যন্ত ক্ষমাশীল ও পরম দয়ালু। এই আয়াতটি হতাশার অন্ধকার থেকে আমাদের আশার আলো দেখায়। এটি আমাদের শেখায় যে আমাদের গুনাহ যত বড়ই হোক না কেন, আল্লাহর ক্ষমতা তার চেয়ে অনেক বড়।
নবীদের জীবন হল হতাশার বিরুদ্ধে সংগ্রামের এক অনন্য দৃষ্টান্ত। নবী ইয়াকুব আলাইহিসসালাম যখন তার প্রিয় পুত্র ইউসুফ আলাইহিসসালামকে হারিয়েছিলেন, তখন তিনি বলেছিলেন, আমি আমার দুঃখ ও বেদনা আল্লাহর কাছে পেশ করছি। এবং তিনি তার সন্তানদের বলেছিলেন, হে আমার সন্তানরা, যাও ইউসুফ ও তার ভাইকে সন্ধান করো এবং আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। সূরা ইউসুফ আয়াত ছিয়াশি সাতাশি। তিনি তার পুত্রকে হারানোর কষ্ট পেয়েছিলেন, কিন্তু আল্লাহর রহমত থেকে তিনি নিরাশ হননি। এই বিশ্বাসই তাকে শেষ পর্যন্ত তার পুত্রকে ফিরে পেতে সাহায্য করেছিল। হতাশা থেকে মুক্তির জন্য আমাদের কিছু আমল করা প্রয়োজন। প্রথমত, আল্লাহর জিকির করা। যখন আপনি হতাশায় ডুবে যান, তখন আল্লাহর নাম স্মরণ করুন, তার প্রশংসা করুন। আল্লাহ তাআলা বলেন, আলা বি জিকরিল্লাহি তাতমাইনুল কুলুব। জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্তি লাভ করে। সূরা রাত আয়াত আঠাশ। দ্বিতীয়ত, নিয়মিত সালাত আদায় করা। সালাত হল আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক স্থাপনের মাধ্যম। সিজদার মাধ্যমে আপনার সমস্ত কষ্ট, আপনার সমস্ত হতাশা আল্লাহর কাছে পেশ করুন। তৃতীয়ত, দোয়া করা। দোয়া হলো আপনার আশা প্রকাশের মাধ্যম। যত বেশি দোয়া করবেন, ততই আপনার অন্তর আল্লাহর প্রতি নির্ভরশীল হয়ে উঠবে। আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা ফেলেন আমাদের ঈমানকে যাচাই করার জন্য। এই পরীক্ষাগুলো আমাদের গুনাহ ক্ষমা করার এবং আমাদের মর্যাদা বৃদ্ধি করার মাধ্যম। তাই কোনো কষ্ট বা পরীক্ষায় হতাশ না হয়ে ধৈর্য ধারণ করা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, তার প্রতিটি অবস্থায় থাকে কল্যাণ। যদি তার উপর কষ্ট আসে আর সে ধৈর্য ধারণ করে, তবে এটা তার জন্য কল্যাণকর। মুসলিম, আপনার জীবনের এই কষ্ট সাময়িক, কিন্তু আল্লাহর রহমত চিরস্থায়ী। পরিশেষে, হতাশা থেকে দূরে থাকুন, কারণ এটি কুফরির পথে নিয়ে যেতে পারে। আপনার জীবনে যে কষ্টই আসুক না কেন, আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হবেন না। আপনার সমস্যা যতই বড় হোক না কেন, আল্লাহর ক্ষমতা তার চেয়ে অনেক বড়। আপনার গুনাহ যত বেশি হোক না কেন, আল্লাহর ক্ষমা তার চেয়ে অনেক বেশি। তাই আপনার অন্তরকে শয়তানের ওয়াসওয়াসা থেকে রক্ষা করুন এবং আল্লাহর রহমতের উপর পূর্ণ আশা রাখুন। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদেরকে সকল প্রকার হতাশা ও বিষণ্ণতা থেকে রক্ষা করুন। আমাদের অন্তরকে আপনার রহমতের উপর পূর্ণ আশা দিয়ে পূর্ণ করে দিন। আমাদেরকে আপনার উপর ভরসা রাখার তৌফিক দান করুন এবং আমাদেরকে শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা করুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com.
যখন মনে হয়েছে আমার এই কষ্ট, এই ব্যর্থতা আর কখনোই শেষ হবে না, যখন আপনার দোয়া মোনাজাত বৃথা মনে হয়েছে আর আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েছেন। আমরা মানুষ হিসেবে হতাশাকে এক স্বাভাবিক অনুভূতি মনে করি, কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর আধ্যাত্মিক বিপদ নিয়ে। কেন এই হতাশা সাধারণ কোনো অনুভূতি নয়, বরং তা আমাদের কুফরির পথে নিয়ে যেতে পারে। আমরা জানব কিভাবে শয়তান এই হতাশাকে ব্যবহার করে আমাদের ঈমানকে ধ্বংস করে দেয় এবং কেন আল্লাহর রহমতের উপর আশা রাখা আমাদের ঈমানের অংশ। কোরআন, হাদিস ও নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মাহ কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. হতাশা বা আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া, এটি কোনো সাধারণ বিষয় নয়। এটি ইসলামের দৃষ্টিতে এক গুরুতর আধ্যাত্মিক রোগ, যা আমাদের কুফরের দিকে ঠেলে দেয়। যখন একজন মানুষ হতাশ হয়, তখন সে মূলত তার সমস্যার আকারকে আল্লাহর ক্ষমতার চেয়ে বড় মনে করতে শুরু করে। সে মনে করে আল্লাহ হয়তো তার দোয়া শুনছেন না অথবা তার অবস্থার পরিবর্তন করার ক্ষমতা রাখেন না। এই ধরনের চিন্তা হল আল্লাহর ক্ষমতার উপর সন্দেহ পোষণ করা, যা সরাসরি ইমানের পরিপন্থী। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সূরা ইউসুফের সাতাশি নং আয়াতে বলেন, নিশ্চয়ই আল্লাহর রহমত থেকে কাফির ব্যতীত অন্য কেউ নিরাশ হয় না। এই